আমরা যে কথা এতদিন বলে এসেছি যে পশ্চিমবঙ্গে আইন শৃঙ্খলা বলে কিছু নেই, সেটা বারবার সত্য প্রমাণিত হয়েছে, আরেকবার সত্য প্রমাণিত হলো। এই বাংলায় কেউ নিরাপদ নয়। এ বাংলার তৃণমূল দল খোকাবাবু, কাকাবাবু, শাহজাহান, নূরজাহানদের নক্ষত্রপুঞ্জ। তাই এ বাংলায় সন্ত্রাস ছাড়া মানুষের কাছে আর নতুন করে পাওয়ার কিছু নেই। দুর্নীতি, চুরি, লুট, তার সঙ্গে সন্ত্রাস, শুধুমাত্র মানুষের উপরেই সন্ত্রাস হয়ে থেমে থাকছে না, সন্ত্রাস এখন তদন্তকারী সংস্থার উপরে হচ্ছে, যা ভূভারতে কোথাও হয়েছে বলে আমার জানা নাই। আর এখানকার পুলিশের নিশ্চুপতা, সেই সঙ্গে সঙ্গে বাংলার যিনি মুখ্যমন্ত্রী, যার হাতে পশ্চিমবঙ্গের পুলিশ প্রশাসন, তিনিও অদ্ভুতভাবে নিশ্চুপ, যেটাকে আমরা বলতে পারি ডিফেন্ডিং সাইলেন্স। বাংলার মুখ্যমন্ত্রীর এই নিশ্চুপতা অনেক কিছু মানে করছে, অনেক কিছু ব্যাখ্যা করছে। বাংলার মুখ্যমন্ত্রীর এই নিশ্চয়তা এটাই স্পষ্ট করছে যে বাংলায় যা কিছু ঘটেছে ইডি বা তার আধিকারিকদের বিরুদ্ধে, জওয়ানদের বিরুদ্ধে, সমস্ত কিছুর পিছনে যাদের সমর্থন প্রত্যক্ষ পরোক্ষ, তারা বাংলার শাসক দল। এবং শাসক দল কখনো পুলিশের মদত ছাড়া কাজ করতে পারে না। আর পুলিশের দায়িত্বে যিনি আছেন বাংলার মুখ্যমন্ত্রী, তার নিঃশব্দতা, নিশ্চুপতা প্রমাণ করছে প্রত্যক্ষ পরোক্ষ তার মদত প্রতিটি ঘটনার পিছনে বিদ্যমান আছে।